আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মেয়ে মানুষের কাজ প্রতিদিনের মতো চলে আসলাম। ঘুমের থেকে উঠেই শুরু হয়ে যায় কাজ। তে চাউল দিয়ে দিলাম, এই কুকারে বসায় দিলাম চাউল দিয়ে। এদিকে বেসিংটা একটু পরিষ্কার করলাম, সাদা বেসিং তো প্রতিদিন একটু করে পরিষ্কার করার লাগে, নাইলে ময়লা হয়ে যায়। এদিকে হইলো ফ্রিজ থেকে মাছ নর্মাল বাই করে ভিজাইয়ে নর্মালে রাইখে দিছিলাম। তাড়াতাড়ি সকালে ভিজায় রান্না করতে করতে দেরি হয়ে যায়, এই কারণে আমি বাই করে নর্মালে রাইখে দিছিলাম। তো আমার মাছগুলো ভিজে গেছে দেখুন। এদিকে আমি একটা কুমড়া, জালি কুমড়া কাইটে অল্প একটু হয়েছে, জালি কুমড়াটা ছোটো, তারপরে কয়সাক রাখছি ভাজার জন্য। কতটি কাঁচামরিচ কাটছি, পেঁয়াজ কাটছি, দুইটা রসুন কেলায় রাখছি, আর লাউ কয় শাক লাউ আমার মেয়ে বলতাছে আমু ভাজা খামু, পরে কয় শাক রাখছি ভাজা ভাইজা দিবার লাগে। এদিকে হইলো মাছগুলা মশলা দিয়ে মাখায় শুকায় কড়াই বসাই দিয়ে কড়াই তেল দিয়ে মাছগুলা দিয়ে দিছি ভাজার জন্য। পেঁয়াজ কাঁচামরিচ কাইটে রাখছি, বাইজে এগুলো ধুয়ে একখানে রাখছি, রাইখে মাছগুলা হইলো বাছতাছি এখন। তারপরে এদিকে আমি জালি কুমড়া এগুলা ভালো করে ধুয়ে একটা পাত্রের মধ্যে রাখলাম। রান্না গেলে ধোয়া আর রান্দা আমার ভালো লাগে না, ধুয়ে মুয়ে সব রেডি করে নিয়ে একসাথে রেডি করে তারপরে আমি রানবার যাই। এদিকে মাছগুলা উল্টায় দিলাম তরকারি দিয়ে ধুয়ে, আর দুইটা টাকি মাছ বাড়ি যায় এটির লগে বাছতাছি, ওই দুইটা হলো হাতে ডইলে ভর্তা বানাবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে লাড়াচাড়া দিয়ে এই যে রসুন কুচি আর একটু তেল দিয়ে দিলাম, সর্ষে তেল। আমরা সর্ষে তেলের তরকারি খাই। এদিকে মাছ ভাইজা আলাদা প্লেটে রাখছি, আর টাকি মাছ দুইটা আলাদা রাখছি, ওটি ভর্তা বানাবো। এদিকে মশলাগুলো এই যে ভাজা হয়ে গেছে, অল্প একটু পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি মশলাগুলো অ্যাড করবো আস্তে আস্তে। একটু পানি না দিলে মশলাগুলো পুড়ে যায়, পুড়ে গেলে তরকারিটা কালার সুন্দর হয় না আর খেতেও ভালো লাগে না। এই কারণে একটু পানি দিলে পানি সহ কষায় তারপর মশলা থেকে যখন তেল ছেড়ে দিব, তারপরে হইলো সবজি দিব।
তারপর একটু আদা কুচি দিয়ে দিলাম। আদা বাটা আজকে শেষ হয়ে গেছে, আমি তার জন্য আদা কুচি করে দিছি অল্প একটু। এই যে আমার মশলাগুলো কষানো হয়েছে, এখন আমি সবজিগুলো জালি কুমড়া দিয়ে দিলাম, দিয়ে লাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিব। 2 মিনিট পর আবার আসবো লাড়া দিতে। এই দেখুন কষানি হয়ে গেছে তরকারিটা। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, দিয়ে লাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিব। মাছগুলো উপরে একে একে অ্যাড করে দিব। মাছগুলো অ্যাড করে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিছি। 5 মিনিট আমি একটু চুলার আঁচ বাড়ায় তারপর জাল দিব। এই যে দেখুন তরকারিটা বলক হয়ে গেছে। আবার ঢাকা দিয়ে দিব, আরও 2-3 মিনিট জাল দিয়ে নিব, আর একটু কমাবো ঝোলটা। আর একটু লাড়াচাড়া দিয়ে দিলাম। তরকারিটা কালারটা অনেক সুন্দর হয়েছে না? আমার আপুরা তো রান্না করে দেখি অনেক সুন্দর মজার মজার রান্না করে, আমি তো এত মজার মজার রান্না করি না। তে এদিকে তরকারিটা হয়ে গেছে নামায়, তারপরে ওই পাতিলের মধ্যে হাফ কেজি দুধ জাল দিব, চুলায় বসাই দিলাম। আবার এদিকে সকালবেলা আমি খালি পেটে তো ইসবগুলের ভুসি ভিজায় 5 মিনিট রাইখে তারপরে খাই। আজকে অনেক বেলা হয়ে গেছে গা, শুক্রবার বেলা হয়ে গেছে গা, খাই পানি খাওয়া হয় নাই। পরে আমি এটি গুলায় সাথে সাথে খাইয়া লাইলাম। খাইয়ে তরকারিটা হয়ে গেছে নামায় আমি ওই চুলাই এই দুধটা সরি দুধ হয়ে গেছে, দুধ নামায় তারপরে জালি কুমড়া গিলে বাজবো। তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আর প্লিজ উপরের দিকে ধাক্কা দিবেন না, ভিডিওটা পুরাটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর নতুন নতুন এরকম রেসিপি পেতে আমার পেজে ঘুরে আসবেন। তে কুমড়ার উল্টাই একটা উল্টানি দিয়ে দিলাম। অনেকেই পাতলা পাতলা করে কুমড়া জালি কুমড়া ভাজে, আমি একটু মোটা সাইজ ভাজি, মোটা সাইজ না ভাজলে আমার কাছে ভালো লাগে না।
এদিকে আমি চাপা শুটকি ভর্তা বানাবো। চাপা শুটকি দিয়ে আলাদা তেল দিয়ে বাইজা রাখছি। বাইজা রাখে তারপরে আমি 10-12টা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এগুলা তেল দিয়ে বাইজে নিব। এই যে বাছতাছি তেল দিয়ে। তেল দিয়ে গেলে ভাজা ভাজা হয়ে গেলে নামায় তারপর হইলো পাটা দিয়ে বাইটা ভর্তা বানাবো। এই যে আমার ভর্তাগুলো বাটা হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। মেয়েরে বলছি ভাত বাড়ো তাড়াতাড়ি, খিদা লাগছে, তুমিও খাও, তোমরাও খাও, আমিও খাই। আমার দুইটা মেয়েই। পরে এই যে মেয়েরাও খাইতে বসছে, আমিও খাইতে বসছি। ভর্তা গিলে অনেক দি খাইয়া কেমন হয়েছে ভর্তা, অনেক মজা হয়েছে ভর্তা। আবার এদিকে তো এই ছাগলের পিছনে সারাক্ষণই থাকন লাগে, একটা আরেকটারে খালি গুতাগুতি করে। ওই যে ওইটা বড়, ওই কোনার ছাগলটা কালা, ওইটা বড়, আর এই পাশেরটা হইলো একটু ছোটো। এই ছোটোটাই বড়টারে খালি গুতা। এদিকে রান্না করতেছি পাকের ঘরে, দেখাইলাম জ্বালানো দিয়ে। আল্লাহ হাফেজ।